নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
বন্ধুরা,
আজকে তো মা অসুস্থ, সেই জন্য আমরা দু বোন ব্লগটা শুরু করে দিয়েছি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আশা করি আপনাদেরকে ভালো লাগবে ব্লগটা, দেখতে থাকুন।
খাবার আছে চার হাজার টাকা।
দিদি খুব সুন্দর ব্লাউজ কাটায়, তাই মাধ্যমিক পরীক্ষার পর থেকে কতগুলি ব্লাউজ কাটিয়েছে তো আপনাদেরকে আজকে দেখাবো।
মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তিন মাস বাড়িতে বসে থাকবো কেন, তাই মায়ের কাছ থেকে ব্লাউজ তৈরিটা শিখে নিয়েছি। দেখুন হাতাটা হচ্ছে এখানে, পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখাবো। আমার পাঁচ ছটা ব্লাউজ তৈরি হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ধরুন দেখুন তাহলে পরীক্ষার পর থেকে আমি কটা বানালাম, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা।
মরা আছে রে, ওই তো এক্ষুনি তো তোর ওইটা তো ধরবি। তাকে একটু আদা, এই আদা একটু ফুটিয়ে জল খাওয়াইলে হাসিটা হয়েছে।
আর আজকে একটা তৈরি হচ্ছে, ওটাও আশা করি আজকে হয়ে যাবে।
তাই গায়ে।
আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন ব্লাউজগুলো বানিয়েছি। এই যে দেখুন, এটা সরস্বতী পুজোর আগের দিন আমার বোনের জন্য বানিয়েছিলাম, ছোট্ট ব্লাউজ এটা। আর এইটা আমার মা সরস্বতী পুজোর আগের দিন আমার জন্য কিনে এনেছে। ব্লাউজটা মায়ের জন্য করেছি। এই দেখুন হাতা এরকম স্টাইল করেছি। দেখুন ফুলগুলো দেখুন কেমন তৈরি করেছি, ভালো লাগছে না? এটা একটা অন্য ফুল করেছিলাম, এই দেখুন এটা দুটো দিয়ে করেছি। আর এর পিঠটা এরকম গোল, পিঠের এখানে বাঁধা হবে। ফুলগুলো ভালো করে দেখুন, এই দেখুন, এই যে এই দুটো আমি তৈরি করেছি। এই যে দেখুন, এটাও গোল পিঠ করেছি। আর এটা একটা নতুন স্টাইল করেছি দেখুন, এটা পেছনে হুক করেছি, পেছনে হুক। আর এটার ফুলটাও একটা নতুন করেছি, এই দেখুন। আর এটার হাতাটাও নতুন, ঘটি হাতা করেছি এরকম কুচকুচ দিয়ে। কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে। আর এখানে দুটো আছে দেখুন, এটা গোল পিঠ। দেখুন, এটা একজন বানাতে দিয়েছিল, বয়স্ক মানুষ, তাই কিছু ডিজাইন করে নি, এমনি গোল পিঠ করেছি আর গ্লাস হাতা করেছি। আর তেনার আরেকটা ব্লাউজ আছে, এটা কালকে বানিয়েছি, এটার পিঠটা একটু অন্যরকম। এই দেখুন, এটা একটু মন্দিরের মতো, এরকম করে এরকম। এটা রবিবার আনতে আসবে, কমপ্লিট হয়ে গেছে আজকে। আর
একটু লিয়া যাও না।
ভাই আমার কাছে আয়, চলে আয়।
যা দিদির কাছে যা।
মা তো মাথা যন্ত্রণার জন্য মা শুয়ে আছে, তাই দিদি সেলাই করতেছে। দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। এই তো দিদি সেলাই করছে। আজকে যা সেলাই পড়েছে সব দিদিকে করতে হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার পর থেকে দিদি সেলাই করছে। আজকে একটা নতুন ব্লাউজ কাটাচ্ছে। এই যে এটা হাতা হবে, দেখুন ডিজাইনটা।
বোন তুই সন্ধ্যা দিবি যা, আমি মায়ের মাথাটা টিপে দিই। বন্ধুরা জানেন, আমার মায়ের না রোজ সন্ধেবেলা এরকম মাথার যন্ত্রণা করে, দু তিনটে ট্যাবলেট খেলেও কমে না। তারপর এরকম মাথাটা টিপতে টিপতে মা একটু আরাম পেলে ঘুমিয়ে পড়ে, তারপর কমে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ডাক্তার বলেছে মাইগ্রেন আছে, তাই এরকম হয়।
এগুলো তো
বন্ধুরা জানেন, মা মাথা যন্ত্রণায় খুব কষ্ট পায়। ডাক্তার বলেছে মায়ের রোদে বেরানো যাবে না, কিন্তু মা এমন একটা কাজ করে, রোদে না বেরালে হবে না। মা একটানা অনেক সময় ঘুমিয়ে থাকলে তারপর মাথাটা ছাড়ে। কি করলে ভালো হবে আপনারা একটু কমেন্টে জানাবেন তো।
ঘুমটাও তো আসেনি।
মার যখনই মাথা যন্ত্রণা করে গা বমি বমি করে। মা জল খাবো? বোন একটু জল দে তো।
দাঁড়ানি, এই নে ধর। ভাইকে সেদিকে নিয়ে যাও।
এই যে দেখুন আমার ভাইটা কেঁদে কেঁদে ঘুমিয়ে যাচ্ছে, তবু কাঁদতে থাকছে। ভাই কাঁদিস না,
তাকে একটু লিয়া যা না।
তাকে একটু নিয়ে যা তো।
ভাই আয় আমার কাছে আয়।